হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার নিয়ম। প্রথমে আপনার স্মার্টফোনে থাকা হোয়াটসঅ্যাপটি ওপেন করুন। হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেলে নিচে যে গ্রিন বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনের উপরে ক্লিক করুন। এখন আপনার ফোনে সেভ করে রাখা যে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার যেগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। এখন যদি আপনি নতুন করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে চান সেগুলো কিভাবে অ্যাড করবেন আমি এখন স্ক্রিনে দেখাবো, মনোযোগ সহকারে খেয়াল করুন। নতুন করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট একটি অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে নিউ কন্ট্যাক্ট এই পেজটি দেখতে পাবেন। এখন আপনি যার নাম্বারটি অ্যাড করবেন তার নামটি প্রথমেই দিবেন। তার প্রথম যে নামটি রয়েছে অর্থাৎ ফার্স্ট নেম, ফার্স্ট নেমটি এখানে সুন্দরভাবে টাইপ করবেন। ফার্স্ট নেম টাইপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, অর্থাৎ তার লাস্ট নেমটি এখানে টাইপ করবেন। লাস্ট নেমটি টাইপ করা হয়ে গেলে এরপর দেখতে পাচ্ছেন কান্ট্রি, অর্থাৎ আপনি যার নাম্বার সেভ করছেন তিনি যে দেশে বসবাস করছেন ঠিক সেই দেশের কোড নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশের নাম্বার সেভ করবো তাই বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। দেশের কোড নাম্বারটি সিলেক্ট করা হয়ে গেলে এরপর তার মোবাইল নাম্বারটি এখানে সঠিকভাবে টাইপ করুন। নাম্বারটি সঠিকভাবে টাইপ করা হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভ টু, এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, সেভ টু, অর্থাৎ আপনি কোন লোকেশনে সেই মোবাইল নাম্বারটি সেভ করবেন সেই লোকেশনটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু আমার জিমেল আইডিতে সেই নাম্বারটি সেভ করব তাই আমি একটি জিমেল আইডি সিলেক্ট করে দিচ্ছি। লোকেশন সিলেক্ট করা হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভ লেখা একটি গ্রিন বাটন, এই বাটনের উপরে ক্লিক করুন। এই বাটনে ক্লিক করার পরপরেই কিন্তু নাম্বারটি সেভ হয়ে যাবে। এখন আপনি কিন্তু আপনার সেই সেভকৃত নাম্বারটি খুঁজে পাওয়ার জন্য উপরে সার্চ বারে সেই নামটি আপনি লিখবেন। লেখার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এমডি কামাল হোসেন নামে নাম্বারটি সেভ করেছিলাম, নাম্বারটি কিন্তু অলরেডি চলে এসেছে। আশা করি আপনি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে একটি নতুন নাম্বার হোয়াটসঅ্যাপে সেভ করতে হয়। আপনি হোয়াটসঅ্যাপে এই পদ্ধতি ছাড়াও আরও খুব সহজ পদ্ধতিতে আপনি নাম্বার সেভ করতে পারবেন। আর কিভাবে সেভ করবেন মনোযোগ সহকারে স্ক্রিনে খেয়াল করুন, আমি এখন সেই পর্বটি দেখাবো। আপনি আরও সহজ পদ্ধতিতে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে পারবেন। আর সেই পদ্ধতিটি হচ্ছে কিউআর কোড স্ক্যান করে নাম্বার সেভ করা। আর কিউআর কোড স্ক্যান করে নাম্বার সেভ করার জন্য এই নিউ কন্ট্যাক্টে এসে ডান পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন কিউআর কোড, এই আইকনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে not now এবং কন্টিনিউ দুইটি অপশন রয়েছে। এখন আপনি কন্টিনিউ অপশনের উপরে একটি ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন হোয়াইল ইউজিং the app যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখার উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি কিউআর কোড অপশন দেখতে পারবেন। এরপর নিচে ওকে অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনার যে মাই কোড অপশনটি রয়েছে এই কোড হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের। এখন যে কোনো কেউ যদি আপনার নাম্বারটি সেভ করতে চায় তাহলে এই কোডটি স্ক্যান করবে তার মোবাইলের মাধ্যমে, তাহলে কিন্তু সহজে আপনার নাম্বারটি সে সেভ করতে পারবে। আর আপনি যদি কারো নাম্বার সেভ করতে চান তাহলে অবশ্যই এই স্ক্যান কোড অপশনে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করে তার মোবাইলের যে মাই কোডের অপশনটি প্রেস করে তার যে কোডটি রয়েছে তার কোডটি স্ক্যান করার মাধ্যমে কিন্তু আপনি সহজে তার নাম্বারটিও আপনি ঠিক একইভাবে আপনার মোবাইলে সেভ করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে হয় কিউআর কোড এবং ম্যানুয়ালিভাবে। আশা করি দুটি পদ্ধতি আপনি শিখে গিয়েছেন। এখন আপনি খুব সহজে আপনার মোবাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে পারবেন। আশা করি আপনার ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে আপনি নোটিফিকেশন পাবেন এবং সবার আগে দেখতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.